আসসালামু আলাইকুম। আজকে একটি ইনফরমেশন দেওয়ার জন্য চলে এসেছি আপনাদের মাঝে। যারা ওপেন ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করতেছেন, যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট দেয় নাই, কিন্তু রেজাল্টের আগে কিন্তু দ্বিতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের কিন্তু ভর্তির ডেটটা কিন্তু দিয়ে দিয়েছে ওপেন ইউনিভার্সিটি থেকে। আর সেটা এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্তই কিন্তু মেয়াদ রয়েছে আপনাদের ভর্তির ডেটের। তো পরবর্তীতে মেয়াদ বাড়বে কি না এখনও বলা যাচ্ছে না। তো আপনারা চাইলে এই সময়ের মধ্যে কিন্তু আপনারা ভর্তি হতে পারেন। তো আপনারা চাইলে আপনাদের বাসায় যদি কম্পিউটার অথবা মোবাইল থাকে সেটার মাধ্যমেও কিন্তু আপনারা ভর্তি হতে পারেন। তাহলে আপনাকে আর স্টাডি সেন্টারে যেতে হবে না। আর যদি আপনি একান্তই না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্টাডি সেন্টারে গিয়ে আপনাদের শিক্ষকের হাতে যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টটা যদি দিয়ে দেন, অর্থাৎ যেই পরিমাণের টাকা সেটা যদি দিয়ে দেন তাহলে ভর্তি করিয়ে দিবে। আর আশা করি আপনি যদি আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা আপনাদের সেলফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে একাই সেই দ্বিতীয় সেমিস্টারে ভর্তি হতে পারেন। তো সেটা কীভাবে করবেন, তো পার্ট টু পার্ট সে প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ঠিক এই প্রসেসগুলো অনুসরণ করে আপনারা ভর্তি হবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশ উন্মুক্ত ওপেন ইউনিভার্সিটির যে একটি লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে প্রবেশ করতে হবে। সেই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তো লিঙ্ক আসার পরে সবার উপরে দেখতেছেন যে আপনারা ইউজার আইডি এবং নিচে পাসওয়ার্ড, এটা দিয়ে লগ ইন করবেন, তাহলে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সবার উপরে দেখতেছেন কোর্স দ্বিতীয় সেমিস্টার, এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের যে দ্বিতীয় সেমিস্টারের যে অপশনগুলো, যে সাবজেক্টগুলো, সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো উপরে যেগুলো দেখতেছেন এটা এগুলো কিন্তু আপনাদের প্রথম বর্ষের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো। এবং আমরা যদি একটু স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে দ্বিতীয় সেমিস্টারের যে ভর্তির যেই সাবজেক্টগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে এখন আমাদেরকে বাছাই করে নিতে হবে যে আমাদের কোন কোন সাবজেক্ট থাকবে। তো সেটা আপনারা অবশ্যই স্টাডি সেন্টার থেকে যাচাই করে নেবেন, তাহলে কিন্তু সবচাইতে ভালো হবে। তো এখানে আমরা যে উপরে দুইটা কোর্স রয়েছে ইলেকটিভ, এখান থেকে আমরা দিব হচ্ছে পৌরনীতি বিজ্ঞান। ওকে, তো আমরা বিজ্ঞান এবং পৌরনীতিতে এখানে টিক মার্ক দিব। এবং সবার নিচে যে একটি অপশন দেখতেছেন এটা কিন্তু হচ্ছে অপশনাল। তো অপশনাল সাবজেক্টটা কিন্তু নিলে সবচেয়ে ভালো হয়, সেক্ষেত্রে আমাদের নাম্বার কিন্তু একটু বেশি পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমাদের জন্য একটু প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ায়। এরপরে আমরা প্রসেস টু পেমেন্টে একটা ক্লিক করে দেব। এরপরে এখানে পেমেন্ট করার অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে আমরা বিকাশে যেহেতু পেমেন্ট করব, বিকাশে একটা ক্লিক করার পরে আমরা পে নাওতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতেছেন আপনারা আপনাদের যে সাবজেক্টগুলো রয়েছে কত টাকা, সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখাবে, কত টাকা চার্জ কাটবে এখানে কিন্তু দেখাবে। তো যদি আপনারা রাজি থাকেন বা এই অ্যামাউন্টে আপনারা ভর্তি হতে চাচ্ছেন, যেহেতু আমরা ভর্তি হব অ্যামাউন্ট দেখে আমাদের কোনো লাভ নাই, আমরা এখান থেকে পে নাও বিকাশে আমরা ক্লিক করে দেব।
ক্লিক করার পরে আপনাদের বিকাশ পেমেন্টের অপশনটি চলে আসবে। এখানে আপনাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে কনফার্মেশনে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে একটি কোড নাম্বার যাবে, সেই কোড নাম্বারটা আপনাদেরকে এখানে বসাতে হবে। তো আমি আমার কোড নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, কোড নাম্বারটি বসিয়ে দিয়ে হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে কনফার্মেশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের বিকাশের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে দেওয়া হয়ে গেলে আবার এখান থেকে কনফার্মেশনে ক্লিক করবেন। এরপরে দেখবেন আপনাদের যে পরিমাণে অ্যামাউন্ট কাটার কথা সেই পরিমাণে অ্যাকাউন্ট কিন্তু বিকাশ থেকে কেটে নেবে। ঠিক এরপরে কিন্তু পেমেন্ট কনফিগারেশন একটি অপশন দেখাবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের প্রিন্ট পে স্লিপটাও কিন্তু আপনার এখান থেকে পেমেন্ট যে স্লিপটা রয়েছে সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা সরাসরি হোমে যেতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি হোমে ক্লিক করে দিচ্ছি। তো হোমে ক্লিক করার পরে দেখতেছেন কোর্স ইনফরমেশন এখানে চলে আসবে। আর সবার নিচে যদি আমি দেখি তাহলে এখানে দ্বিতীয় বর্ষের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন আপনাদের যে কাজটা হলো, এই পেজগুলো আপনারা প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার জন্য থ্রি ডটে ক্লিক করার পরে প্রিন্ট অপশন রয়েছে, এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের ডেস্কটপে অথবা নির্দিষ্ট একটি ফোল্ডারে রাখবেন। এখান থেকে এখান থেকে সেভ দেওয়ার পরে আপনাদের সাবজেক্টগুলো রয়েছে, আপনাদের জেনারেল ইনফরমেশন অথবা পেমেন্ট যে ইনফরমেশনটা রয়েছে, এই তিনটা পেজ আপনারা প্রিন্ট করবেন অথবা সেভ দিয়ে কোথাও রেখে দিয়ে পরে প্রিন্ট করতে পারবেন। এবং এই প্রিন্ট অপশনটা নিয়ে আপনাদের স্টাডি সেন্টারে আপনাদেরকে জমা দিতে হবে। তাহলে দেখবেন আপনাদের যে ভর্তির যে কনফার্মেশনটা সেটা সেখান থেকে তারা ক্লিয়ার করে নেবে এবং তারা নেটে দেখতে পাবে যে আপনি ভর্তি হয়েছেন। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় বসে থেকে অথবা নিজেরাই কিন্তু কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে কিন্তু দ্বিতীয় সেমিস্টারে ভর্তি কিন্তু হতে পারবেন। সেটা প্রথম সেমিস্টার হতে পারে, দ্বিতীয় সেমিস্টার হতে পারে, ডিগ্রি হতে হতে পারে বা ইন্টার হতে পারে। তো যে কোনো ভর্তি কিন্তু আপনারা এভাবে হতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তবে অবশ্যই ডকুমেন্টসগুলো কিন্তু স্টাডি সেন্টারে জমা দিতে হবে।